প্রিয় দর্শক, আমরা আছি এখন নোয়াখালী দাগনভূঞা ফাজিলঘাট রোড। নোয়াখালী দাগনভূঞা থেকে 10 টাকা রিক্সা ভাড়া দিয়ে যখন ফাজিলঘাট রোড চলে আসবেন, তখন এখানে বিল্ডিংটি পেয়ে যাবেন। আর বিল্ডিংটির নাম হচ্ছে, এটি হচ্ছে মিলন টাওয়ার। তো আপনারা যখন ফাজিলঘাট রোড চলে আসবেন, মিলন টাওয়ার বললে সবাই আপনাদেরকে দেখিয়ে দেবে। তো আপনারা যদি এই 6.5 তলা পুরো বিল্ডিংটা একজনে নিতে চান, যোগাযোগ করবেন। আর যদি বলেন আমরা দুইটা করে ফ্ল্যাট নিব, তাহলেও যোগাযোগ করবেন। তো মালিকের এবং মালিকের ছেলের দুইটাই নাম্বার থাকবে, তাদের সাথে যোগাযোগ করে চলে আসবেন। তো আমরা আছি এখন পাঁচতলার, আপনারা দেখতেছেন এখানে আমরা লিফটের সামনেই আছি। আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি, এই যে লিফট আছে, গ্যাস আছে, পানি আছে, এসি আছে, ডিশ লাইন আছে, ওয়াইফাই লাইন আছে, সকল কিছুর সুযোগ সুবিধা আছে। তো আমরা এখন খালি একটা ফ্ল্যাটের ভিতরে যাব। তো প্রিয় দর্শক, আমরা কিন্তু এখন এই ফ্ল্যাটের ভিতরে ঢুকলাম। আপনারা দেখতেছেন এই দৃশ্যটা। তো আপনারা যারা নোয়াখালী, ফেনী, দাগনভূঞা, ছমলসি, সেবারহাট এর আশেপাশে যে সকল প্রবাসী ভাইরা আছেন, তারা কিন্তু এরকম রেডি ফ্ল্যাট ফাইলে কিনবেন, তারা কিন্তু এটা দেখতে পারেন। এখানে আপনারা চাইলে ছোট বড় মিলিয়ে দুইটা করে ফ্ল্যাট নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আমরা এখানেও দেখতেছেন আরও রুম দেখতেছি। প্রত্যেকটা রুমের ভিতরে কিন্তু গোসলখানা আছে, ফ্রেশ হওয়ার মতো বারান্দা আছে, দাঁড়াই বাতাস খাওয়ার মতো। তো দেখতেছেন এই বিল্ডিংটির আশপাশ কিন্তু অনেক উন্নত, অনেক সুন্দর। গ্যাস, পানি, কারেন্ট, ওয়াইফাই লাইন, ডিসেল লাইন, সকল ধরনের সুযোগ সুবিধা এরকম যারা ভোগ করতে চান তারা কিন্তু এই বিল্ডিংটা দেখতে পারেন। আপনারা চাইলে এই বিল্ডিংটা পুরো নিতে পারেন, চাইলে দুইটাই করে ছোট বড় ফ্ল্যাটও মিলজুল করে নিতে পারেন। তো সকল কিছু মিলিয়ে কিন্তু আপনারা যদি নিতে চান তাহলে সরাসরি চলে আসবেন, মালিকের সাথে কথা বলবেন। এইখানে আপনারা কেউকে টাকা পয়সা কিছু দেওয়া লাগবে না, আপনারা দেখে পছন্দ হলে মালিকের সাথে কথাবার্তা বলে 2 টাকা কম দেন, বেশ দেন, আপনারা নিয়ে নেবেন। প্রিয় দর্শক, এই যে দেখতেছেন আমরা এখন একটা গোসলখানার ভিতরে আপনাদেরকে দেখাইতেছি। তো সকল কিছু কিন্তু আধুনিক ডিজাইনের, হ্যাঁ, মালামাল দিয়ে কিন্তু নির্মাণ করা হয়েছে এই বিল্ডিংটি। তো যারা এরকম নোয়াখালী, ফেনী, দাগনভূঞা, ছমলসি, সেবারহাট, শ্যামবাগ এই ধরনের এলাকার ভিতরে যে সকল প্রবাসী ভাইরা আছেন, তারা কিন্তু এই সকল জায়গাতে একটা ফ্ল্যাট বাড়ি কিনতে চান বা কিনে ফেলে রাখতে চান, ভাড়া দিয়ে নিবে, খাবেন, এরকমও যারা চাচ্ছেন তারাও দেখতে পারেন। তো এটি হচ্ছে 6.5 তলা বিল্ডিং, 6.75 শতাংশ জায়গার উপরে নির্মিত। একজন মালিক একজনের রেস্টুরেন্ট দিবে। তো যদি নিতে চান যোগাযোগ করবেন। পুরাটা বিল্ডিং যদি আপনারা নেন তাহলে 6 কোটি টাকার মতো দাম ছাড়ছে, আর একটু কমাইতে পারবেন, কম বেশ করে আপনারা নিতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা যদি এই বিল্ডিংটা সম্বন্ধে বিস্তারিত জানতে চান বা আরও কিছু দেখতে চান তাহলে সরাসরি মালিকদের সাথে যোগাযোগ করে চলে আসবেন। দাগনভূঞা ফাজিলঘাট রোড, মিলন টাওয়ার এই বিল্ডিংটির নাম। তো প্রিয় দর্শক, যদি নিতে চান যোগাযোগ করবেন তাদের সঙ্গে, তাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা পুরোপুরি বিস্তারিত জানতে পারবেন। তো এখানে দেখতেছেন এই লিফট একেবারে সম্পূর্ণ কমপ্লিট যেইভাবে আছে এইভাবে উপরে আপনাদেরকে দিয়ে দিবে। তো মালিক এবং মালিকের ছেলে দুইজনেরই নাম্বার থাকবে, যোগাযোগ করবেন তাদের সাথে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করবেন।